যাদের মা বাবা জিন্দা আছে, ভালো করে শুনে নাও। আল্লাহ বলছেন যে তুমি যদি তোমার মা বাবাকে একসাথে কিংবা কোনো একজনকে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় পেয়ে যাও, তুমি মনে করবে আল্লাহ পাক তোমাকে সুযোগ দিয়েছে, সুযোগ দিয়েছেন। মাকে পেয়েছো, বাবাকে পেয়েছো বা উভয়কে পেয়েছো, তো আমি আল্লাহ তোমাকে পাঁচটা কর্মসূচি দিচ্ছি। কয়টা? কয়টা? খুব মনে রাখেন, পাঁচ কর্মসূচি আল্লাহ দিয়েছেন। 1 নাম্বার হলো ফালা তাকুল্লাহুমা উফ, ফালা তাকুল্লাহুমা উফ। তুমি তোমার মা বাবার সামনে এমন কোনো কথা বলতে পারবে না, এমন কোনো কাজ করতে পারবে না যে তোমার কথায় কাজে কষ্ট পেয়ে তোমার মা কিংবা তোমার বাবা বলবে উফ। উফ শব্দটা তোমার মা বাবা যদি উচ্চারণ করেছে, তোমার জান্নাতের বাড়িতে আর যাওয়া লাগবে না। কিংবা তোমার মা বাবার কোনো কথা শুনে তুমি বিরক্ত হয়ে বললে, উফ বাবা থামো তো, উফ মা চুপ করো তো, এই যে তুমি উফ বলেছ, তোমার জন্য জান্নাত হারাম হয়ে যাবে।